নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু, সঙ্গে রয়েছি বিনয়। আমার কমেন্ট সেকশানে যখন আমি খুলে দেখি আমার কন্টেন্টগুলোতে, তো অনেকেই জানতে চায় যে কার বেশি বেতন, সিভিক ভলেন্টিয়ার্সদের না ভিলেজ পুলিশ। আপনারা তো সকলেই জানেন রাজ্য সরকারের প্রথম পুলিশ হিসাবে যে নিয়োগ করা হয় ভিলেজ পুলিশ। ভিলেজ পুলিশ নিয়োগ হওয়ার পর ওয়েস্ট বেঙ্গলে তার কিছুদিনের মধ্যে চালু হয় সিভিক ভলেন্টিয়ার্স। কার বেশি যোগ্যতা, সিভিক ভলেন্টিয়ার্সদের বেশি যোগ্যতা না ভিলেজ পুলিশদের? এটা সবারই মনে মনে প্রশ্ন। যখন নিয়োগ করা হয় সিভিক এবং ভিলেজ পুলিশদের, অনেকেই জানে হয়তো যে ভিলেজ পুলিশরা হয়তো সিভিক ভলেন্টিয়ার্সদের তুলনায় অনেক বেশি টাকা বেতন পায়, কারণ সিভিক ভলেন্টিয়ার্সরা যে ইউনিফর্ম আছে এবং ভিলেজ পুলিশদের যে ইউনিফর্ম আছে, দুটার মধ্যে তফাৎ কিন্তু অনেকটা। ভিলেজ পুলিশরা যে ইউনিফর্ম পরে সেটা হচ্ছে খাকি পোশাকের, এবং সিভিক ভলেন্টিয়ার্সদের যে ইউনিফর্ম আছে সেটা হচ্ছে নীল কালারের। এই দুটা ড্রেসের জন্যই কিন্তু আপ সকলেরই ধারণা যে বেতনেরই কিন্তু হয়তো অনেকটা পার্থক্য রয়েছে। তো দর্শক, আজকে আপনারা জানতে পারবেন যে সিভিক এবং ভিলেজ পুলিশদের মধ্যে কারা বেশি বেতন পায় এবং কত বেতন পায়, সেটাই আজকের আলোচনা বিষয়। তো যাই হোক, যে সকল বন্ধুরা আপনারা রেগুলার আছেন আমার চ্যানেলের সাথে, তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। তো চলুন আজকে আলোচনা করব যে সিভিক ভলেন্টিয়ার্স দ্বারা এবং ভিলেজ পুলিশরা কে বেশি কত টাকা পায়। সর্বপ্রথম জানাবো সিভিক ভলেন্টিয়ার্সদের বারে। সিভিক ভলেন্টিয়ার্সরা সর্বপ্রথম যে বেতন পেত সেটা হাতে হাতে পেত, খুব কম টাকা পেত, মোটামুটি আঠাইশশো টাকা বেতন পেত সর্বপ্রথম। তারপরে হয়ে যায় পাঁচ হাজার পাঁচশো অ্যাকাউন্টে যখন ঢুকতে শুরু হয়।
দুই হাজার আঠারোতে গিয়ে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন হয় আট হাজার টাকা। এরকম করতে করতে তার কয়েক বছর পর হয়ে যায় নয় হাজার টাকা। সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন নয় হাজার টাকা হয়, এটাও কয়েক বছর পায়। তারপর দুই হাজার চব্বিশে গিয়ে হলো সিভিক ভলেন্টিয়ার্সদের দশ হাজার টাকা। বর্তমানে সিভিক ভলেন্টিয়ার্সরা দশ হাজার টাকা বেতন পায়। এবার বলি ভিলেজ পুলিশ। ভিলেজ পুলিশ হচ্ছে গ্রামের পুলিশ। প্রত্যেকটা বুথে বুথে, গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বুথে বুথে একটা করে ভিলেজ পুলিশ নেওয়া হতো। তাদের কিন্তু মাধ্যমিক পাসের সার্টিফিকেট শো করায় নেওয়া হয়েছিল। তো ভিলেজ পুলিশরা হচ্ছে ডেইলি বেসিস, ওরা পার ডে ডে যতদিন কাজ করবে সেদিনের টাকা পাবে, যদি না করে তাহলে পারবে না। প্রথমে তাদের ডেইলি ছিল তিনশো দশ টাকা, পরে সেটা হয়ে দাঁড়ায় তিনশো চুয়াল্লিশ টাকা। এবং বর্তমানে ভিলেজ পুলিশরা যে পারিশ্রমিক পায় পার ডে সেটা হচ্ছে তিনশো আটাত্তর টাকা। এবার তিরিশ দিনের মধ্যে আঠাশ দিনের বেতন হয়। এবার এখানে আপনারা ধরুন যে ভিলেজ পুলিশরা কত বেতন পায়। তিনশো আটাত্তর টাকা যদি দিন হয়, তাহলে আঠাশ দিনে ভিলেজ পুলিশরা বেতন পাচ্ছে সাড়ে দশ হাজার টাকা সামথিং। সেখানে সিভিক ভলেন্টিয়ার্সরা পাচ্ছে দশ হাজার, ইয়ানি কি দুজনের মধ্যে ডিফারেন্স মাত্র পাঁচশো টাকার মতো। তো যাই হোক, যে সকল বন্ধুদের এখন এতদিন পর্যন্ত কনফিউশন ছিল যে সিভিক এবং ভিলেজ পুলিশদের মধ্যে বেতনের ডিফারেন্স কত, তাহলে আজকে আপনাদের ক্লিয়ার হয়ে গেল। তো ভিলেজ পুলিশরা তিনশো আটাত্তর টাকা করে পার ডে পায় এখন তার, এবং ভিলেজ পুলিশরা পায় দশ হাজার টাকা মাইনা। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরপরে আরেকটা আপডেট আপনাদের সামনে কিছুদিনের মধ্যেই দিব। ধন্যবাদ সবাইকে।